এখন কয়েক ঘন্টা বাদ পরেই অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি কলকাতায় পা রাখতে চলেছেন, অর্থাৎ দমদমে, সেখানে আমরা সরাসরি পেয়ে গেছিলাম দীর্ঘদিনের লড়াকু নেতা এবং ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ শক্তি প্রমুখে, একদম যাকে বলে দুঁদে রাজনীতিবিদ, অর্থাৎ অশোক রায়কে আমরা সরাসরি পেয়ে গিয়েছিলাম আজকে। প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে।
আপনাদের সকলকে আমিও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে নরেন্দ্র মোদীর, ভারতের প্রধানমন্ত্রী দমদমে আসছেন এবং 22 তারিখ কিছু সরকারি মেট্রো রেলের উদ্বোধনের পরে উনি যে জনসভাটা, সেটা দমদম জেল মাঠে হবে। এবং আমি এই দীর্ঘদিন ধরে এই এলাকায়, নাগেরবাজার দমদম এলাকায় ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত আছি। আমার সকলকেই অনুরোধ যে আপনারা চেষ্টা করবেন, আসার চেষ্টা করবেন। আমন্ত্রণ জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যে আপনারা দমদম জেল মাঠে মোদির জনসভায় আসুন এবং যারা আসতে পারছেন না, যারা মানে দূরে আছেন, তারাও নিশ্চয়ই টেলিভিশন বা মিডিয়ার মাধ্যমে আপনারা মোদির বক্তব্য শুনতে পারবেন। এবং এটা সংকল্প সভা। এখানে মনে রাখতে হবে যে 2026-এ পশ্চিমবঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন আসছে। সেই নির্বাচনেই আগামী দিনে তার প্রভাব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিরাট। এবং এখানে দীর্ঘদিন 34 বছর বামেরা এখানে শাসনে ছিল, যেখানে 34 বছর শাসনের পরে 15 বছর এখানে একটা তৃণমূল সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেস, মানে কংগ্রেস থেকে একসময় যিনি এই দলের প্রতিষ্ঠাতা, তিনি কংগ্রেসেই ছিলেন। কংগ্রেসের দয়াতেই প্রথম একবারে একটা লোকসভা আসন জেতার পরে, তারপরে উনি কেন্দ্রে মন্ত্রী ছিলেন, কিন্তু কংগ্রেসকে ত্যাগ করে, কংগ্রেসের সাথে বেইমানি করে এবং উনি পশ্চিমবাংলায় যখন এসেছিলেন, একমাত্র তার লক্ষ্য ছিল পশ্চিমবাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে দীর্ঘদিন 34 বছর একটা যে জগদ্দল পাহাড়ের মতো পশ্চিমবাংলায় সিপিএম রয়েছে, তাকে সরালে এখানে হয়তো বাংলাকে আবার সোনার বাংলা হবে। এবং উনি মানুষকে ভুল বোঝাতে সক্ষম হয়েছিলেন। টাটার মতো সিঙ্গুরের ঘটনা আপনারা জানেন যে সিঙ্গুরে একটা তৈরি হওয়া কারখানা, যেখানে টাটার মতো একটা গোষ্ঠী এলে সাথে সাথে শালবনীতে দেখেছিলেন যে একটা শিল্প, একটা বিরাট বিপুল সম্ভাবনা ছিল এবং সেখানে ইস্পাত কারখানাতে যারা বিনিয়োগ করেছিলেন তারাও পিছিয়ে যান এবং সিঙ্গুরের কারখানা পৃথিবীর ক্ষেত্রে একটা বিরল ঘটনা, যেখানে কম করে 2000 কোটি টাকার চেয়ে বেশি লগ্নি করে একদম তৈরি হয়ে গিয়েছিল কারখানা, যেখানে ন্যানো মানে তৈরি হবে, বেরোবে। সেই পরিস্থিতিতে শুধু মমতা ব্যানার্জির রাজনীতির জন্য এবং পশ্চিমবাংলার এটা একটা, কি বলবো, যে একটা খুব দুর্ভাগ্যজনক সময়, যখন সেই কারখানাকে ভেঙে দেওয়া হয় এবং সেখান থেকে আবার মানে পশ্চিমবাংলা তাকে যে স্বপ্ন দেখিয়ে নানা ধরনের এবং দলে কাজ করতে গেলে আমি সেই জন্য কাউকে সহায়তা করার জন্য আমি এখন আইনেও হচ্ছে, আইনজীবী হিসাবেও কাজ করার চেষ্টা করি এবং সেখানে হচ্ছে দেখেছি যে যারা আসে তারা, যারা ক্ষতিগ্রস্ত, যারা নির্যাতিতা, তারা কর্মীরা এই গ্রাম থেকে চাকরি, ওদের তৃণমূলকে বিশ্বাস করেই তৃণমূলের লোকেরা চাকরি, মানে চাকরি পাওয়ার জন্য টাকা দিয়েছে। আমার নিজের অভিজ্ঞতা। আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে আমি অনুরোধ করব এবং এই 2026 পর্যন্ত শুধু আমার রাজারহাট গোপালপুর নয়, পাশে দমদম বিধানসভা নয়, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি বিদ্যাসাগরের যে জন্মস্থান সেই বীরসিংহ, যেখানে ঘাটালে বিজেপি এই বিধানসভায় গতবারে জিতেছে, ওখানে একজন সিনেমার নায়ককে নিয়ে গিয়ে যখন প্রয়োজন হয় দেবকে দাঁড় করিয়ে দিয়েছে ওখানে। ওই প্রত্যেক বছর সেই প্রফুল্ল সেন যখন জনতা সরকার চলে যান, কিছুটা এই বিগত যে বন্যা হলো তারপরে উনি চলে গেছেন, সেখানে মানস ভূঁইয়া যে জায়গায় তাদের একটা ইতিহাস রয়েছে, উনি সেখানে এই সমস্ত লোকেরা একদম একটা চটি চাটা ও দুর্নীতিগ্রস্ত। রাজ্য বিজেপির পক্ষ থেকে যে আমাদের আমন্ত্রণপত্র আমার হাতে দিয়েছিল, আমি অনেক যাদের কাছে চেনা যে মানুষ তাদের কাছে আমি গিয়ে তাদেরকে সেই আমন্ত্রণপত্র যখন দিয়েছি, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে, বলেছে যে হচ্ছে আপনারা দেখবেন যে আগামী দিন, মানে আগামীকাল যে মোদি যখন আসছেন, বৃষ্টি হোক, ঝড় হোক, বাদল হোক, হচ্ছে মাঠ ভরে যাবে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, শুধু আমাদের এলাকা নয়, দমদম এলাকা নয়, দমদম, ব্যারাকপুর বা আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা নয়, মানুষ মোদিকে দেখতে, মোদিকে দেখতে, একটা মোদিকে নিয়ে অনেক এখনকার যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মের সাথে কথা বলেছি, তারা মোদিকে এমনভাবে বিশ্বাস করে। সেখানে আমাদের বিজেপির মানে যে সংগঠন, সে সংগঠনের দুর্বলতা থাকতে পারে। ভোটার লিস্টে প্রচুর কারচুপি রয়েছে, প্রচুর কারচুপি রয়েছে এবং সেই সমস্ত কারচুপি দিয়ে ওনারা যেভাবে হোক ভোটে জিতেছেন এবং গণতন্ত্রে এই।
অসংখ্য ধন্যবাদ। শক্তি কেন্দ্রের প্রমুখ অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসার আগে যা আমাদেরকে সংবাদ মাধ্যমকে শুনিয়ে দিলেন, অসংখ্য ধন্যবাদ। উনি সরাসরি জানিয়ে দিলেন 2026, অর্থাৎ 2026 এই কাজীপাড়া থেকে, দমদম কাজীপাড়া থেকে একটা আওয়াজ উঠছে, 2026 তৃণমূল তাড়া।
কাজীপাড়া তৃণমূল তাড়া।
কাজীপাড়া তৃণমূল তাড়া।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী উনি বলেছেন যে আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া হচ্ছে কাজীপাড়া, আমি যেখানে থাকি এখান থেকে তৃণমূল তাড়া।
কাজীপাড়া।
এবং সমস্ত জায়গায় গ্রাম থেকে ওই গ্রামে গিয়ে পাড়ায় গিয়ে সব নতুন নতুন গল্প, এতে কিচ্ছু হয় না। গ্রাম পাড়া এখনো পাড়া, পাড়া এটা শহর। এই কলকাতা সম্পর্কে যারা সোশিওলজি নিয়ে যারা পড়াশোনা করেন যে এটা একটা শহর, এখান থেকে কিছু সামান্য দূরেই এয়ারপোর্ট, কিন্তু সেখানে পাড়া দেখানো হচ্ছে। সমস্ত পূজা কমিটি তাদেরকে টাকা দেওয়া হচ্ছে মানে ভোট কেনার জন্য, দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে হচ্ছে হাতে ধরে রাখার জন্য। হাইকোর্ট যদি এটা বন্ধ করে দিয়ে থাকে তাহলে সুবিচার করেছে। এবং মোদির নেতৃত্বে এই ভারতবর্ষে আপনার আইন থেকে শুরু করে কোর্ট আদালত থেকে শুরু করে পুলিশ থেকে শুরু এরকম বিল আসছে। তো ভারতবর্ষ এখন সারা পৃথিবীর যত ধনী, টেলিভিশনে তো দূরে যারা আছেন তারা নিশ্চয়ই শুনবেন, দয়া করে আপনারা মোদির ভাষণের জন্য আসুন এবং আপনারা দেখুন, সেটাও আপনাদের একটা জীবনের একটা বড়, মানে ওনাকে দেখলেও আপনাদের একটা পুণ্য হবে, এইটা আমি বিশ্বাস করি। আমি বিজেপি করি যে 2026 একদম পুরো এটা বাঁচার লড়াই এবং এই বাঁচার লড়াইয়ে এখানের যে একটা দুর্নীতিগ্রস্ত সরকার, সেই সরকারকে সরাতে হবে।
অসংখ্য ধন্যবাদ।
রবীন্দ্রনাথ প্রধান।
কত বছরের দোকান আপনার এইটা?
এখানে 56 বছর।
আচ্ছা, কালকে মোদিজি আসবে, কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
যাবেন তো দেখতে?
100 বার।
আর আপনি?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া হবে। 100 বার যাবো।